মা আর মেয়ে কথা বলছে, মা এবং মেয়ের কথোপকথন। মা বলছে মেয়েকে দুধে পানি মেশাও, মেয়ে বলছে না, অমরের রব দেখবে, পানি মেশানো যাবে না। ঘটনাক্রমে ওমর রাদিয়াল্লাহু আনহু পাশ দিয়ে যাচ্ছিলেন, মনিটরিং করছেন ইমান ও আমলের কথা শুনে ফেললেন, ঠায় দাঁড়িয়ে গেলেন, কি কথা হয় শুনি, ওমরের নাম যেহেতু আমার নাম আসছে, আমার ব্যাপারে কোনো অভিযোগ আছে কি না। তো মহিলা খুব অভিযোগ করছে আর ওমরকে অনেক গালমন্দ করছে, এক ঘটনাতে আসছে। তো সেই মহিলা বলল মেয়েকে পানি মেশাও, মেয়ে পানি মেশালেন না। মেয়ের ভেতরে ওই অনুভূতি যে না, অমর দেখছে না, অমর তো নাই, অমর কোথায়, অমর না দেখুক, অমরের রব তো দেখছেন। তো এই যে অনুভূতি, আল্লাহকে না দেখে ভয় করা, এটা অনেক মর্যাদা, অনেক দাম। এক হাদিসের মধ্যে আসছে, তিনজন ব্যক্তি আগের যুগের লোকদের, তিনজন ব্যক্তি এক গর্তের মধ্যে, বিশাল এক গর্ত, সেখানে বুখারীর হাদিস, আটকে গেল, এখন বের হতে পারছে না, গর্তের মুখ বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে আরেকটা পাথরের কারণে। এত বিশাল ওজনের পাথর, এটাকে তিনজন মিলে সরাতেও পারছে না, বের হবে কিভাবে? তো তিনজন অগত্যা বসে চিন্তা করলো যে জীবনের এমন কোনো আমল আছে কি না যে আমল দিয়ে আল্লাহর কাছে ওসিলা করলে সেই দোয়া কবুল হবে। তো তিনজন চিন্তা করছে, একজন চিন্তা করলো যে আমি আল্লাহ, আমি আমার এক মেয়ের সাথে, এক নারীর সাথে, পরনারীর সাথে আমার এক অনৈতিক সম্পর্ক ছিল, তো সেই নারীর প্রতি আমার টান ছিল, আকর্ষণ ছিল, কিন্তু সেই নারীর সাথে আমি, সেই নারী একদিন আমার কাছে আসে অর্থের প্রয়োজনে, আমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করি তার সাথে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্যে। আমি তাকে প্রপোজাল দিলাম যে তোমার সমস্ত যা প্রয়োজন আমি দিয়ে দিব, তুমি আমাকে তোমার সাথে এই কাজটি করার সুযোগ দাও। তো মহিলা অগত্যা, তার কোনো কিছুই করার নেই। সে যখন এই সুযোগ দিল, সেই লোক, হাদিস স্পষ্ট আসছে যে এই লোক বলছে, আল্লাহ আমি যখন তার সেই কাজ এখন আমি শুরু করব, এই অবস্থাতে সে মহিলা আমাকে ডেকে বলল, ইয়া আব্দাল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, হে আল্লাহর বান্দা, তুমি আমার হক নষ্ট করো না, তুমি আমার সতীত্বকে ছিঁড়ে দিও না, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ, আমি সাথে সাথে সেখান থেকে উঠে গিয়েছিলাম। হ্যাঁ, তিরমিজির হাদিসেও আসছে এই ঘটনা। আমি একদম বসা থেকে সেখান থেকে উঠে গিয়েছি আল্লাহ আপনার ভয়ে। তো আমার এই কাজটুকুন যদি আপনার জন্য হয় তো আপনি একটু সরিয়ে দিন, পাথর একটু সরে গিয়েছে। এইভাবে তিন ব্যক্তি দোয়া করেছে। এই যে না দেখে আল্লাহকে ভয় করা, অনেক ঘটনা হাদিসে পাকের মধ্যে এসছে। তো এই ব্যক্তি কথা বলছেন যে আল্লাহ আমি একদম সেই কাজের সূচনা লগ্নই, সেখানে যখন আমাকে বললো হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো, তো আমি সাথে সাথে এই আওয়াজে লাফ দিয়ে সরে গেছি। আল্লাহ আমি আপনার ভয় তার থেকে দূরে সরে গেছি। আমি তাকে টাকাও দিয়ে দিয়েছি, তার প্রয়োজন পূরণ করেছি, অনৈতিক কর্মকাণ্ডে তার সাথে আমি জড়াইনি। আল্লাহ এটা আমি আপনাকে খুশি করার জন্যই করেছিলাম।
তো এমন অনেক ঘটনা হাদিসে পাকের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামের জীবনের অনেক ঘটনা আসছে, অনেক বুজুর্গানে দ্বীনের, যে আল্লাহকে না দেখে ভয় করা। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে ভয় করে। মানুষের সামনে সে অনেক কাজ অনেক সময় মানুষ করতে পারে না, নির্জনে সে কাজটি করার সুযোগ তৈরি হয়, তখন যদি সে নির্জনে একাকিত্বের অবস্থাতে, একান্ত অবস্থায় যখন সে আছে, সে যদি আল্লাহকে চিন্তা করে গুনাহ থেকে বাঁচে, এটা হবে আল্লাহকে না দেখে ভয় করা। তো আল্লাহকে না দেখে ভয় করার মর্যাদা অনেক বেশি। তো মুত্তাকি যারা কোরআনে কারীম থেকে আলো নেবে, কিতাব থেকে আলো নেবে, তারা অবশ্যই তাদের রবকে ভয় করে। এই জন্য সূরা বাকারার শুরুতে কিন্তু আল্লাহ কথা বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা আল্লাহকে বিশ্বাস করে, না দেখে, দেখি নাই আল্লাহকে, জান্নাত জাহান্নাম শাস্তি পুরস্কার কিছুই দেখিনি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর আমরা বিশ্বাস করে নিয়েছি অন্ধের মতো। এখানে এই যে অন্ধবিশ্বাসটাই আমার জন্য এটা গর্বের। যে আজকে অনেক সময় মানুষ বলে অন্ধবিশ্বাসী হয়েও না, অন্ধবিশ্বাস যদি হয় আল্লাহর নবীর কথার ক্ষেত্রে আমি একজন অন্ধবিশ্বাসী, এতে আমি প্রাউড ফিল করি, আমি গর্বিত যে আমি অন্ধবিশ্বাসী। হ্যাঁ, যদি এই কথা এক্ষেত্রে হয় যে যা তোমার সামনে আসছে এটাকে যাচাই বাছাই না করে কোরআন হাদিসের কথা কিনা তুমি শুধু গ্রহণ করলা, অথচ এটা কোরআন হাদিসের কথা নয়, এরকম কথাকে অন্ধবিশ্বাস করলে, কুসংস্কারকে অন্ধবিশ্বাস করলে সেটা আপন জায়গায় ঠিক আছে, না সেখানে অন্ধবিশ্বাসী হওয়া যাবে না। আমাকে যাচাই করতে হবে এই কাজটি কোরআন সুন্নাহর অনুমোদন আছে কিনা, সেখানে তো এই শব্দ ঠিক আছে, কিন্তু আল্লাহর নবীর কথা বিশ্বাসের ক্ষেত্রে যদি এই শব্দ আসে তুমি অন্ধবিশ্বাসী নাকি, তখন আমরা এই কথাই বলবো ইমানদার, হ্যাঁ আমাদের নবীর কথাতে আমরা অন্ধবিশ্বাসী। আর আমাদের নবী এমন কোনো কথা বলতে পারেন না যা আমাদের কল্যাণের বাইরে, যা আমাদের কল্যাণের বাইরে, আমাদের পার্থিব অপার্থিব জীবনের কল্যাণের বাইরে, আমাদের উপকারের বাইরে এমন কোনো কথা আমাদের নবী তার উম্মতের ব্যাপারে বলতেই পারেন না। এটাই তো আমাদের ঈমান। এই ক্ষেত্রে যদি আমি অন্ধবিশ্বাসী হওয়ার কারণে তুমি আমাকে গালি দাও, আমি তোমার এই গালি সইতে রাজি আছি, আমি অন্ধবিশ্বাসী। এখানে এই ধরনের শব্দে অনেক সময় মানুষ বলে ধর্মান্ধ, একটি শব্দ বলে গালি দেয় যে ধর্মান্ধ। ধর্মান্ধের যদি অর্থ হয় এটা যে ধর্মের ব্যাপারে, ধর্মীয় বিষয়ে আমি কারোর সাথে আপোষ করি না, কোরআন সুন্নাহর আলোতে যা সমর্থিত এই ব্যাপারে আমি আর কোরআন সুন্নাহর বাইরে অন্য কিছুকে আমি মুসলিম হিসেবে গ্রহণ করতে পারি না, এ ব্যাপারে আমি ধর্মের ব্যাপারে মজবুত, কঠিন, এই অর্থে ধর্মান্ধ, এটা আমার জন্য গর্বের বিষয়। আর যদি আমি ধর্মান্ধ বলতে এই কথা বলা হয় যে ধর্মকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আমি ধর্মের সাথে অন্য কিছুকে আপোষ করি, আপোষ করে চলি, এই ধর্মান্ধটা এটা গ্রহণযোগ্য না। ধর্মের সাথে আপোষ করার সুযোগ নেই, দ্বীনের সাথে আপোষ করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কোনো জিনিস না জেনে শুধু অন্ধের মতো মানা, আমি কোরআন হাদিস বুঝলাম না এবং জানলাম না, জানার চেষ্টাও করলাম না, সঠিক কিনা সেটাও বুঝলাম না, বাপদাদারা করে আসছে আমরাও করছি, তো এই যে এই ধরনের ক্ষেত্রে এই কথা বললে এটা ঠিক আছে। কিন্তু যদি আমি কোরআন সুন্নাহকেই বিশ্বাস করি, সেটাকেই মানি, আর সেক্ষেত্রে যদি কেউ আমাকে এই কথা বলে তুমি এত ধর্মান্ধ কেন, যে তুমি দিন ছাড়া কিছুই বোঝো না, তো আমি বলবো যে তখন যে হ্যাঁ আমি মুসলিম, আমি দিন ছাড়া কিছু বুঝবো না, কারণ আমাকে দিনের বাইরে আমার কোনো পরিচয় নেই, দিন আমার সবচেয়ে বড় পরিচয়। আমি যেহেতু মুসলিম দাবি করি, তো ইসলামের সব বিধানের ভিতরেই তো আল্লাহ আমাকে ঢুকতে বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের সব বিধানে তুমি ঢুকে যাও, নিজেকে ঢুকাও, আংশিক নয় পরিপূর্ণ, তাহলে আমার সব জায়গাতেও দিন থাকবে, আমার ঘরেও দিন থাকবে, অফিসেও দিন থাকবে, আমার বিবাহশালীর মধ্যেও দিন থাকবে, আমার ব্যবসার মধ্যেও দিন, আমার সামাজিকতার মধ্যেও দিন থাকবে, আমার মসজিদেও দিন, মসজিদের বাইরেও দিন, রাস্তায় আমার জন্য দিন থাকবে, সব জায়গায় তো দিন আছে। আমি তো দিন ছাড়া চলতেই পারবো না, দিন থেকে আমি বিচ্ছিন্নই হতে পারবো না, দিন আমার থেকে বিচ্ছিন্ন হতে পারবে না। তো আল্লাহকে না দেখে যারা ভয় করে তারা আল্লাহর কিতাব থেকে আলো নিতে পারবে। অহুম মিনাস সাআতি মুশফিকুন, তারা কিয়ামতের ব্যাপারে খুব ভীত সন্ত্রস্ত, আখিরাতের ব্যাপারে ভয় অন্তরে থাকলেই তো সে আর নেক কাজ করতে পারবে, অবৈধ কাজ থেকে বাঁচতে পারবে। আখিরাতের ভয় যার ভেতরে নাই, পরকালীন জীবনের ভাবনা যার ভেতরে নাই, সে তো অনৈতিক কাজে লিপ্ত হয়ে যেতে পারে। যদি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় থাকে তো এটা মানুষকে গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে গুনাহের সবচেয়ে বড় গুনাহ থেকে বাঁচার একটা কার্যকরী একটা প্রেসক্রিপশন হলো যে গুনাহের ভয়াবহতা সম্পর্কে সজাগ থাকা। যে গুনাহের ভয়াবহতা, যে গুনাহ বা অনৈতিক কাজে আমি লিপ্ত, এটার ভয়াবহতা কত, এ বিষয়ে চিন্তা করা। এই চিন্তা করলে মানুষ গুনাহ থেকে বের হতে পারে। তো আখিরাতের চিন্তা মানুষকে গুনাহ থেকে বাঁচায়। যেমন কোরআনে কারিমে সাহাবা ইকরামের আমল সম্পর্কে আল্লাহ বলেন যে তারা এত সুন্দর আমল করে, আল্লাহ প্রশংসা করেন, এত সুন্দর আমল করা সত্ত্বেও তারা ভীত সন্ত্রস্ত, না জানি আমলটি আল্লাহ কবুল করলেন কিনা। ওয়াল্লাযীনা ইযা আতাউ ওয়াজিলাত কুলুবুহুম আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, তারা যখন ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, সূরা মুমিনুনের আয়াত, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তাদেরকে যখন নেক কাজের তৌফিক দেওয়া হয় তখন তাদের অন্তর ভীত সন্ত্রস্ত থাকে। কেন? যে আমার আমলটি কবুল হলো কিনা। এই যে অন্তর ভীত সন্ত্রস্ত আখিরাতের ব্যাপারে, কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভেতরে একটা বিপ্লব সৃষ্টি করেছেন। সেই বিপ্লবটির নাম হচ্ছে পরকালীন জীবনের ভাবনা। আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, যে আমি যাই করি না করি আমাকে আখিরাতের দিকে যেতেই হবে। এই যে চিন্তাটুকুন, এই চিন্তাটুকুন আল্লাহ নবী সাহাবীদের হৃদয়ে দিয়ে দিয়েছেন। ফলে সাহাবায়ে কেরাম যে কোনো কাজ করেন, সামনে এই কথা আসে, এই কাজটি আল্লাহ আখিরাতে কবুল করবেন তো, এই কাজটি আমার নাজাতের ওসিলা হবে তো, এমন একটা ভয় থাকতো। তো আখিরাতের চিন্তা মানুষের জীবনে এই আল্লাহর সামনে দাঁড়ানোর জবাবদিহিতার বিষয়টাকে সামনে আনে, ফলে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন ওয়াহাদা যিকরুন, ওয়াহাদা বলে কোরআনে কারিমকে আল্লাহ বোঝাচ্ছেন যে আমি তো এতক্ষণ তাওরাতের কথা বললাম, তো এই যে কিতাব কোরআনে মাজিদ, কোরআনে হাকিম, যিকরুন মুবারক, বরকতময় এক আলোচনার কিতাব, নসিহতের কিতাব, যে কিতাবের প্রতিটি ছত্রে ছত্রে বরকত আছে, শিফা আছে, নূর আছে, রহমত আছে, এবং এই কিতাব আলোচনার বিষয়, এই কিতাব মানুষকে নসিহত করে। ইন্নাহু লাযিকরুল লিল আলামিন, সারা বিশ্ববাসীর জন্য নসিহত স্বরূপ এই কিতাব। আনজালনাহু, এই কিতাবকে আমি আল্লাহ নিজে নাজিল করেছি। এই কিতাব বরকতময় কিতাব, তাওরাতের চেয়েও আরও অতীব বরকতময় কিতাব হচ্ছে কোরআনে কারীম। সব আসমানি কিতাব তো বরকতময় আছেই, অতীব বরকতময় কিতাব হচ্ছে সবগুলোর মধ্যে কোরআনে কারীম, যে কোরআন মানুষের সুখ্যাতির কারণ হয়, কোরআন মানুষের মর্যাদা বৃদ্ধির কারণ হয়, কোরআন মানুষের জীবনকে বরকতময় করে। আফা আনতুম লাহু মুনকিরুন, আল্লাহ তাআলা কোরআন যারা অস্বীকারী তাদেরকে বলছেন, এরপরেও কি কোরআনকে অস্বীকার করবে? এরপরেও কি কোরআন থেকে দূরে থাকবে? এরপরেও কি কোরআন থেকে বিমুখ থাকবে? কোরআনের ছায়াতে আসবে না? কোরআনের ছায়া গ্রহণ করবে না? তো কার ছায়া গ্রহণ করবে? কোরআনের আয়নায় যদি নিজেকে না দেখো তো কোন আয়নায় নিজেকে দেখবে? কোরআনের আয়নায় নিজেকে দেখলে তোমার ত্রুটি বিচ্যুতি তোমার সামনে স্পষ্ট হবে। তো কোরআনের আয়নাকে বাদ দিয়ে কোন আয়না তোমার জন্য কল্যাণকামী, কোন আয়না তোমার জীবনে সুখ আনবে আর তোমার জীবনে সুখের পায়রাকে এনে দিবে, তোমার জীবনে সফলতাকে আনবে, কোন আয়না? কোরআনে কারিমের আয়নায় নিজেকে মাপো, কোরআনে কারিমের সান্নিধ্যে আসো, কোরআন তোমার জীবনকে বরকতময় করে দিবে। এটাই কিতাবের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় ভাগে নবী ইব্রাহিম আলাইহিস ইসলামের আলোচনা করছেন। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিম রুশদা মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। দ্বিতীয় নবীর আলোচনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে ইব্রাহিম খলিলুল্লাহকে মক্কার কাফির মুশরিকরা পর্যন্ত আদর্শ পুরুষ মনে করত, তাদের জীবনের একজন যে ফলো করার মতো একজন আইডল ইব্রাহিম আলাইহিস ইসলাম, তাদের পূর্বপুরুষ। অথচ আল্লাহ বলছেন যে ইব্রাহিমকে আদর্শ পুরুষ মানো, সেই ইব্রাহিম তো তাওহীদের পক্ষের মানুষ ছিল, শিরিকের বিরুদ্ধে ছিল তৎপর, আর তোমরা শিরিকের পক্ষে তৎপর।
তোমাদের সমস্ত কর্মতৎপরতা শিরক কেন্দ্রিক, আর তোমাদের আদর্শ পুরুষ তোমরা যাকে দাবি করো ইব্রাহিম, তার সমস্ত কর্মতৎপরতা ছিল ছোটবেলা থেকেই তাওহীদ কেন্দ্রিক, শিরক এবং কুফর এর বিপরীতে। তাহলে তো তিনি তোমাদের কেমন আদর্শ পুরুষ হয়? যে আদর্শ পুরুষ মানলে তো তার আদর্শে গ্রহণ করা চাই, সেখানে তার আদর্শের বিপরীত কর্মকাণ্ডে তোমরা লিপ্ত। তো বলো একটা আদর্শের বলি আওরাও, কিন্তু তোমাদের কর্মকাণ্ড ভিন্ন রকম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিম রুশদা, আমি ইব্রাহিমকে রুশদ দান করেছি। রুশদ শব্দের অর্থ কী? রুশদ মানে হচ্ছে সঠিক বিষয়কে উপলব্ধি করার যোগ্যতা। সঠিক বিষয়কে উপলব্ধি করার যোগ্যতাকে রুশদ বলা হয় আরবিতে। রুশদ বলা হয় যে সঠিকতার জ্ঞান লাভ করা, হক বোঝার যোগ্যতা, সত্য বোঝার যোগ্যতা, এটাকে রুশদ বলা হয়। এবং ভালো কর্মকাণ্ডের উৎস যিনি, উৎসমূল, একে বলা হয় রুশদ। যে লোকটি উন্নত আখলাকের একটা কেন্দ্রবিন্দু এবং সমস্ত ভালো কাজ এর একটা উৎস, তার ভেতরে কোনো অকল্যাণ নেই, মন্দ কাজ নেই, সব ধরনের ভালো কাজের একটা জাখিরা, একটা ভাণ্ডার, সে নিজে একটা খনির মতো। যেমন হাদিসে আসছে, আন্নাসু মাআদিন কা মাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষও একটা খনি, যেমন স্বর্ণরূপার খনি আছে, স্বর্ণরূপার খনি থেকে মানুষ যেমন উপকৃত হয়, মানুষও একটা খনি, মানুষ থেকেও মানুষ উপকৃত হয়। আর হাদিসেও আসছে, আহাব্বুন নাসি ইলাল্লাহ মাইয়ানফাউহুমুন নাস, আল্লাহর কাছে ওই বান্দা অধিক প্রিয় যে মানুষের উপকারে আসে, মানুষের উপকারে আসে, সে আল্লাহর কাছে অধিক প্রিয়। তো মানুষও একটা খনি, অর্থাৎ মানুষ হচ্ছে কল্যাণের খনি, মানুষ মানুষকে কল্যাণ বিতরণ করবে, মানুষ মানুষের জন্য কল্যাণের বিতরণকারী। তো মানুষের মধ্যে সমস্ত ভালো কাজের, ভালো গুণের আধার একজন মানুষ, এটাকে রুশদ বলা হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এরকম সমস্ত ভালো উন্নত আখলাকের একটা উৎসমূল এবং একটা যে মূল প্রতিবিম্ব, ভালো কাজের উৎস খনি, এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। যে কারণে ছোট্ট বয়স থেকেই তার শিরিকের বিরুদ্ধে অবস্থান, সমাজ, রাষ্ট্র, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, ঘরের লোক, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, সমাজ সব এককেন্দ্রিক। আর চেতনা এবং দর্শনের দিক থেকে, চিন্তাগত দিক থেকে কিন্তু ইব্রাহিম চিন্তা দর্শনের দিক থেকে সম্পূর্ণ আলাদা। এই যে ছোট্টবেলা থেকেই তার যে চিন্তার ভিন্নতা, অভিন্নতা না, এখানে ভিন্নতা চিন্তার দর্শনের, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের মধ্যে দান করেছিলেন।
এটাকে আল্লাহ পাক বলছেন তার অনুগ্রহের কথা যে আমি ইব্রাহিমকে সেই সত্য বোঝার যোগ্যতা, সেই জ্ঞান আমি তার বালেগ হওয়ার আগেই, অ্যাডাল্ট হওয়ার আগেই, প্রাপ্তবয়সে পৌঁছার আগেই তার মধ্যে সেই যোগ্যতা আমি দিয়ে দিয়েছি। মিন ক্বাবলু, আগ থেকেই, নবী হওয়ার আগ থেকেই, বরং প্রাপ্তবয়সে পৌঁছার আগ থেকেই তার মধ্যে আমি সত্য গ্রহণের যোগ্যতা দিয়ে দিয়েছি। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দোয়া শিখিয়েছেন আমাদেরকে আল্লাহর কাছে এরকম দোয়া করতে, আল্লাহুম্মা হদিনা, হে আল্লাহ আপনি আমাকে হিদায়াত দান করেন, ওয়াসাদ্দিদনা, এবং আমাকে সঠিক পথে রাখুন। ওয়াসাদ্দিদনা, হে আল্লাহ আপনি আমাকে সঠিক পথে রাখুন, আল্লাহ আমি আপনার কাছে হিদায়াত কামনা করি, ওয়াসাদাদা, এবং আপনার কাছে আমি সঠিক পথে থাকার কামনা করি, আল্লাহ আপনি আমাকে সঠিক পথে থাকতে দিন। এই দোয়া আমাদের নবীজি আমাদেরকে শিখিয়েছেন। তো রুশদ মনে হচ্ছে সঠিকতা। ওয়াকুন্না বিহি আলিমিন, আল্লাহ বলেন যে আমি আগ থেকেই জানি যে ইব্রাহিমের মধ্যে এই যোগ্যতা তার মধ্যে আছে, আমি আগ থেকেই জানি। তো আমি আল্লাহ নিজে তাকে এই যোগ্যতা দিয়ে দিয়েছি। ফলে তার এই যোগ্যতার বহির্প্রকাশ ঘটেছে কখন? যখন বুঝের বয়সে আসার পর, যখন তার বাবাকে তিনি বললেন, ইয ক্বালা লি আবি, তার বাবাকে বললেন। তাহলে ইব্রাহিমের অস্তিত্ব আমার দান, ইব্রাহিমের এত সুন্দর তার সুকুমার বৃত্তি এটাও আমার দান, ইব্রাহিমের উন্নত আখলাকের উৎস হওয়া এটাও আমার দান, ইব্রাহিম সঠিক বোঝার যোগ্যতা দান এটাও আমার দান। এটা বহির্প্রকাশ ঘটল যখন সে তার বাবাকে বলল, কওমিহি, এবং সমাজের লোকদেরকে, মা হাযিহি তামাসিল, এই যে মূর্তি প্রতিমাসমূহ, এই যে মূর্তিগুলো, আল্লাতী আনতুম লাহা আকিফুন, কি ব্যাপার তোমাদের, কেন এদের সামনে ধর্ণা দিচ্ছ? এই মূর্তিগুলোর সামনে কেন ধর্ণা দাও, কেন ঝুঁকে যাচ্ছ এগুলোর সামনে, মাথা নত কেন করছো? এটা তো অনেক সময় আল্লাহ তাআলা হাদিসেও আসছে, প্রতিটি বাচ্চাকে ইসলামের স্বভাবের উপরে জন্ম দেন, পৃথিবীতে পৃথিবীর আলো বাতাস গ্রহণ করান, পৃথিবীতে বাচ্চা ভূমিষ্ঠ হয় ইসলামের যে স্বভাব তার উপরে। এই জন্য অনেক সময় ছোটোবেলাতেই ছোট্ট মানুষের কাছেই একটা অনৈতিক কাজ বা একটা অসুন্দর কাজ, ইমান বিরোধী কাজ তার চোখে ধরা পড়ে, তার কাছে খারাপ লাগে যে না এই কাজটা কেন, ভালো নয় কাজটা। ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে এমনটা ছিল যে কেন আপনারা এই ধরনের নিজের হাতে বানানো দেখলাম মূর্তি প্রতিমা, এগুলোকে নিজে বানাচ্ছেন, নিজে আবার রং দিচ্ছেন, আবার নিজে এটাকে রব মেনে তার সামনে মাথাকে নত করে তার কাছে চাচ্ছেন কেন, এটা কেন, এটা কেমন অযৌক্তিক কথা। আবার বলছেন যে এগুলো আমাদের রব, এটা কেমন কথা? একজন ছোট্ট শিশুর মগজের মধ্যেও এটা ধরে না যে এটা কোনো সঠিক বিষয় নয়, এটা একটা ভ্রান্তি।
তো বাবা জবাব দিল, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ক্বালু ওয়াজাদনা আবানা লাহা আবিদিন। তারা বলল, সমাজের লোকেরা, আত্মীয় স্বজনেরা, দেখো আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোরই ইবাদত করতে পেয়েছি, এই জন্য তারই ধারাবাহিকতায় আমরাও তাদের ইবাদত করি এই মূর্তিগুলোর। এই যে বাপদাদাদের অনুসরণ করা, পূর্বপুরুষদের অনুসরণ করা, এটা যদি শরীয়ত অনুমোদিত হয় তাহলে বৈধ। আর যদি শরীয়ত অনুমোদিত না হয়, শুধু বাপদাদারা করে আসছেন এই দোহাই দিয়ে ওই কাজটা জায়েজ হয়ে যায় না। আমাদের সমাজে এগুলো কাফেরদের কথা, আমরা আমাদের বাপদাদাকে যে পথে পেয়েছি, যে মতে পেয়েছি, এর বাইরে আমরা চলতে পারবো না, ওই মত পথেই চলবো। এটা কাফেরদের কথা ছিল। কোরআনে কারিমে হকের দাওয়াত পেশ করার পর তাদের থেকে এরকম অ্যান্সার ছিল, সব কাফেররা এরকম কথাই বলতো, আমরা আমাদের বাপদাদাকে যেভাবে পেয়েছি পূর্বসূরিদেরকে, ওই পথের বাইরে চলবো না, ওইভাবেই চলে যাব। অনেক মুসলমান এই ধরনের কাজে এই ধরনের কথা বলে যে আমাদের বংশের মুরব্বীরা করে আসছেন, বংশের মুরব্বীরা করে আসছেন এজন্য করতে হয় না। বংশের মুরব্বীদের কাজটা যদি কোরআন সুন্নাহর মোতাবিক না হয় তাহলে বংশের মুরব্বীরা করলেও সেই কাজ করা যাবে না। নিষেধ এই আয়াত বলছে। সেই কাজ করার সুযোগ আমার নাই যখন আমি জানবো এটা কোরআন সুন্নাহর বিপরীত। যদিও আমার মুরব্বীরা সেই কাজটা করেছেন, জানতে হোক অজান্তে হোক, যে কোনো কারণেই করেছেন, কিন্তু আমি যখন জানবো যে না, আমার এই মুরব্বীদের এভাবে কাজ করা শরীয়ত মোতাবেক হয়নি, তখন আমি শুধু মুরব্বীদের এই মানে ধারাবাহিকতায় তাদের অজুহাতে সেই কাজটি করার জন্য অনুমোদন ইসলাম আমাকে দেয় না। এই জন্য পূর্বপুরুষদের অনুসরণ বৈধ বিষয়ে জায়েজ, অবৈধ বিষয়ে জায়েজ নেই। তাই ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, আমি তো দেখছি তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ সবগুলোই সুদূর গোমরাহির মধ্যে, ভ্রষ্টতার মধ্যে নিপতিত। লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, সুস্পষ্ট গোমরাহির মধ্যে তোমরা আছো। কারণ তোমরা যে এগুলোর ইবাদত করছো, কি দলিল তোমাদের কাছে আছে যে এরা রব? এই মূর্তিগুলো রব যে, এ কথার কি প্রমাণ তোমাদের কাছে? তো প্রমাণ ছাড়া আমল করো কেন? দ্বীনের এমন কোনো আমল নাই যেটা প্রমাণ ছাড়া, প্রমাণ ছাড়া দ্বীনের আমল হয়।